এরকম মাছের মাথা দিয়ে মুগের ডাল থাকলে সত্যি বলতে আমার তো আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের মুড়িঘন্ট রেসিপিটি আমি চেষ্টা করছি খুবই সহজভাবে দেখানোর জন্য, বাট টেস্টের কোনো রকম কম্প্রোমাইজ না করে। এছাড়াও সাথে থাকবে অবশ্যই tips and tricks. By the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS cooking. আজকের আমার রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডালের মুড়ি ঘন্ট। তো চলুন মূল ভিডিওটি শুরু করা হোক। তাহলে প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি 200 গ্রাম মুগের ডাল। আর মুগের ডালটা কখনোই না ভেজে আপনারা ধুয়ে নেবেন না, রান্না করার আগে একটু ভালো মতো ভেজে নিতে হবে। তো এভাবে লো হিটে আমি 5 থেকে 7 মিনিট এটাকে ভেজে নিতে হবে। আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। তো এভাবে আমি 5 মিনিট ভেজে নিচ্ছি এটাকে, একটু হালকা লাল কালার হয়ে আসলেই নামিয়ে নেব। এরপর যা ভাজা ডালগুলো আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তো ডালগুলো ঠান্ডা হয়ে আসলে এবার আমি ডালগুলো ভালো মতো ধুয়ে নেব। আর জাস্ট একবার ধুয়ে নেবেন ভালো করে, এটা বারে বারে ধুইলে কিন্তু ডালের যে ফ্লেভারটা সেটা কিন্তু হারিয়ে ফেলবে। তো একবার ভালো মতো ফ্রেশ করে ধুয়ে নিতে হবে এভাবে। তো দেখুন ডালগুলো আমি ধুয়ে নিলাম এবার। আর এইদিকে আমি মাছের মাথাটাকে ছোট ছোট টুকরো করে নিলাম, ভালো মতো ফ্রেশ করে নিয়ে নিচ্ছি মাথাগুলো। এবার ভাজার জন্য মাথাগুলোর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। এটা দিয়ে ভালো মতো হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো এর পর্যায়ে আমি এটাকে ভেজে নিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল এবং তেলটা গরম হয়ে আসার পরে দিয়ে দিলাম আমি মাছের মাথার কাটা টুকরোগুলো। তো এগুলো আমি এভাবে ভেজে নিতে হবে এখন। তো উল্টিয়ে নিলাম এ পর্যায়ে। এখন আমি এটাকে ভালো মতো ভেজে নামিয়ে নিব চুলা থেকে। আপনারা কিন্তু এভাবে এ পর্যায়ে ভেজে নিতে পারেন। এখন আমি চুলায় দিয়ে দিলাম ডাল। তো ডাল 200 গ্রাম ডালের সাথে আমি 400 গ্রাম পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা কিন্তু পরিমাণ অনুযায়ী দিতে হবে, এর থেকে বেশি দিলে কিন্তু ডালটা বেশি গলে যাবে, এর স্বাদটা কিন্তু হারিয়ে ফেলবে। তো এখন আমি ডাল থেকে অনেক ফেনা এসেছে, তো ফেনাগুলো উঠিয়ে নিলাম। তো ফেনা উঠানোর পর সবসময় খেয়াল রাখবেন, ফেনাগুলো উঠানোর পরে হলুদ দিয়ে দিবেন, আর নয়তো হলুদ আগে দিলে কিন্তু ফেনার সাথে হলুদের রঙটা চলে যাবে। তো দেখুন এখানে ডালটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে আসছে। তো এখন আমি ডালটা নামিয়ে নেব। তো এটাকে 10 থেকে 15 মিনিট রান্না করে নিলাম। এখন আমি ননস্টিক কুকারে দিয়ে দিলাম তেল এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। তো এটাকে ভালো মতো ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার হয়ে আসলে এর সাথে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন। তো আদা রসুন বাটা দিয়ে এর সাথে 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম রসুন কুচি ও আদা কুচি, সাথে আরও অ্যাড করলাম কাঁচা মরিচ কুচি। তো পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ।
তো লবণ দিয়ে ভালো মতো এর সাথে আরও দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এটা দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এর সাথে আরও অ্যাড করলাম একটি টমেটো। তো টমেটোটা দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো মশলাগুলো সুন্দর মতো কষিয়ে নেওয়া হচ্ছে এবার। তো এ পর্যায়ে দিয়ে দিলাম আমি ভাজা মাছগুলো। ভাজা মাছের মাথাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এটা খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে এগুলো মশলাগুলো সুন্দর মতো এর সাথে অ্যাড হয়। সাথে দিয়ে দিলাম আমি সিদ্ধ করা ডাল। তো সিদ্ধ করা ডাল দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এখন আরও কিছুক্ষণ রান্না করতে হবে এটাকে। তো এভাবে আপনারা কিন্তু চাইলে রান্না করতে পারেন, ঘরোয়া উপকরণ সম্পূর্ণ একদম ইজি টাইমে করা যায় আর অনেক স্বাদ। এই রান্নাটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক টেস্ট। তো রান্নাটা প্রায় শেষ। এবার আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। জাস্ট 1 মিনিটের মতো রান্না করে এবার নামিয়ে নেব চুলা থেকে। তো দেখুন আজকে রান্নাটা আমার কিন্তু অনেক পারফেক্ট, অনেক সুন্দর একটি রান্না হলো। তো এভাবে মুড়ি ঘন্ট আপনারা মাছ দিয়ে রান্না করতে পারেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।